আজকের গল্প একটু অন্যরকম, একটা দরিদ্র পরিশ্রমী মেয়ের সাফল্যের গল্প।
একটা ছোট গ্রাম, যেখানে ধুলো মাখা পথ, সবুজ ক্ষেত আর মানুষের সরল হাসির মাঝেই লুকিয়ে আছে এক অদ্ভুত গল্প। গল্পটা এক গরিব কৃষকের মেয়ে মৌমিতার, যে প্রতিদিন মাটির গন্ধে ভরা মাঠে বাবার সঙ্গে কাজ করত। কিন্তু তার চোখে ছিল এক স্বপ্ন, বড় কিছু করার। মানুষ
মৌমিতা ছিল গ্রামের গর্ব। সকালে স্কুলে যেত, বিকেলে বাবাকে খেতে খামারে সাহায্য করত, রাতে পড়ার টেবিলে বসে যত্ন নিয়ে বই খুলত। তার স্বপ্ন ছিল একদিন ডাক্তার হয়ে নিজের বাবার কষ্ট লাঘব করা।
গরিব কৃষক রমেনবাবু সারা দিন মাঠে ঘাম ঝরিয়ে নিজের আর একমাত্র মেয়ে মৌমিতার মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারতেন তিনি। সংসারে তেমন কিছু নেই, কিন্তু মেয়ের পড়াশোনার খরচ যেন কোনোভাবে বন্ধ না হয় সেই চেষ্টা করতেন প্রতিদিন।
রমেনবাবু মনে মনে ভাবতে থাকলেন, আর এই বছরটা কষ্ট করতে হবে, টাকা পয়সা গোছাতে হবে, মেয়েকে শহরে পাঠাবো উঁচু পড়াশোনার জন্য। কি জানি কতটা কি করে পারব।
রমেন সকাল থেকে সন্ধ্যা খাটতে থাকে। জানি না মা, আমি কতটা তোর পড়াশোনার খরচ টানতে পারব, খুব চিন্তা হয়।
তুমি কষ্ট করো বলেই তো আমার পড়াশোনার খরচ চলে বাবা। আমি একদিন ডাক্তার হব, তোমার সব কষ্ট ঠিক করে দেব।
মৌমিতা মাঝে মাঝেই এই মন্দিরে আসে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে, নিজের মনের ইচ্ছা প্রকাশ করতে। কখনো ভাবুক হয়ে ঈশ্বরের দিকে চেয়ে থাকত আর মনে মনে বলতো যেন তাদের আর্থিক অবস্থা ঠিক হয়ে যায়।
কিন্তু তার ক্লাসে ছিল এক ধনী সহপাঠী লাবণী তাজে। সুন্দর পোশাক, দামি বই, বড় বাড়ি সবই ছিল ওর, কিন্তু পড়াশোনায় মন ছিল না। মৌমিতা যখন মন দিয়ে পড়ত, লাবণী তখন টিভি দেখত আর নিজের অহংকারে ভর করে হাসাহাসি করত।
মৌমিতা পড়াশুনোর খরচ তোলার জন্য লাবণীদের বাড়িতে বাসন পরিষ্কারের কাজ করত। একদিন লাবণীর মা এসে বলল,
এই মৌমিতা, তুই আবার ডাক্তার হবি নাকি? গরিবের মেয়ে হয়ে এত স্বপ্ন দেখা ঠিক না রে।
এক বছর পর এলো বাৎসরিক পরীক্ষা। মৌমিতা সারা বছর পরিশ্রম করেছে, তাই আত্মবিশ্বাসে ভরপুর ছিল। পরীক্ষা শেষে ফলাফল বেরোল, মৌমিতা প্রথম। শুধু তাই নয়, গ্রাম থেকে একমাত্র ছাত্রী হিসাবে ডাক্তারি পড়ার জন্য স্কলারশিপ পেল।
সেই দিন রমেনবাবুর চোখে জল চলে এসেছিল। তুই আমার গর্ব মা, তুই শুধু আমার নয়, গ্রামের গর্ব।
আজ মৌমিতাকে শহরে চলে যেতে হবে ডাক্তারি কলেজে পড়াশোনার জন্য। দেখতে দেখতে বাস এসে গেল। বাসে ওঠার সময় মৌমিতার খুব মন খারাপ করছে। বাড়িতে বাবাকে একা রেখে যেতে হচ্ছে তাকে।
বাসে করে যেতে যেতে মৌমিতা বাড়িতে বাবার কথা ভাবতে থাকে। মনে মনে ভাবে, ভালো ডাক্তার হয়েই গ্রামে ফিরবে।
এইদিকে লাবণীর মা লাবণীকে পড়াশোনার জন্য বোঝাতে থাকে, মৌমিতা এত অভাবের মধ্যে দিয়েও কষ্ট করে এত ভালো রেজাল্ট করল, আর তুমি সারাদিন পড়াশুনো না করে এভাবে সময় অপচয় করছ। মা, আমার এত ধৈর্য নেই, আমি ওর মতো গরিব নই, আমাকে কেন কষ্ট করতে হবে?
লাবণী সারাদিন ঘরে বসে টিভি দেখে, মোবাইল চালিয়ে টাইম পাস করতে থাকে। একটা সময় ছিল, এই গ্রামের কেউই ভাবেনি রমেনবাবুর মেয়ে এত বড় কিছু করবে। গরিব কৃষক মানুষ, সারাদিন খেতে পরিশ্রম, রোদে পোড়া মুখ, কাদা মাখা পা। কিন্তু সেই মানুষটার বুকের ভেতর ছিল একটাই স্বপ্ন, তার মেয়ে একদিন মানুষ হবে, সবার চোখে সম্মান পাবে। গ্রামের লোকেরা তখন হাসত, কেউ বলতো, রমেনের মেয়ে ডাক্তার হবে, অসম্ভব। কিন্তু রমেনবাবু থামেননি। দিনের পর দিন খেতে কাজ করে রাতে মেয়ে পড়ছে কিনা দেখতে আলো জ্বালিয়ে বসে থাকতেন। কখনো নিজের খাবার না খেয়ে মেয়ের জন্য বই কিনেছেন। আজ সেই গ্রামেই চায়ের দোকানে বসে সবাই বলছে, এই দেখো, রমেনের মেয়ে এখন শহরের ডাক্তার, কাগজে নাম উঠেছে ওর। কারোর গলায় অবাক ভাব, কারোর চোখে জল, কারোর মুখে গর্বের হাসি। একজন বলছিল, ভাগ্য না রে ভাই, পরিশ্রমের ফল। রমেন নিজের ঘাম আর মেয়ের স্বপ্নকে মিশিয়ে সোনার ইতিহাস লিখে গেছে।
দেখতে দেখতে 5টা বছর কেটে গেল। সেই ক্ষেতের মাটির গন্ধ, সেই কাঁচা পথ, সব যেন আগের মতোই রয়ে গেছে। বদলে গেছে শুধু একটাই জিনিস, রমেনবাবুর মেয়েটা। 5 বছর আগে যে মেয়েটি বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে শহরে গিয়েছিল, আজ সে ফিরে আসছে ডাক্তার হয়ে, গ্রামের প্রথম মহিলা ডাক্তার। সারা গ্রাম এখন অপেক্ষায়। কেউ বাড়ির উঠোনে বসে নাম নিচু করে বলছে, আজ আমাদের মৌমিতা ফিরছে। কেউ আবার গাছতলায় বসে বলছে, ও ফিরে এলে গ্রামের মান যেন আরও বেড়ে যাবে। রমেনবাবুর মুখে হাসি, চোখে জল, তার স্বপ্নটা আজ সত্যি হতে চলেছে। মাটির ঘরে জন্ম নেওয়া সেই মেয়েটি আজ সাদা কোট পরে ফিরছে নিজের মাটিতে।
এই শোনো বৌদি, খবর পেয়েছ? আজই মৌমিতা ফিরছে।
হ্যাঁ রে, সকাল থেকে শুনছি। ভাবতে পারিস, রমেনের মেয়ে এখন ডাক্তার! সত্যি বলি রিনা, এমন খবর শুনলে বুকটা গর্বে ভরে যায়। ভরে না উপায় আছে? ছোটবেলা থেকে ওর চোখে আলাদা জেদ ছিল। গরিব ঘরের মেয়ে হয়েও হাল ছাড়েনি কখনো। আমার লাবণীর সঙ্গে এক ক্লাসে পড়তো জানিস? তখন আমার মেয়েটা অহংকারে ওকে খাটো করে কথা বলতো, আর আমি নিজেও ভাবতাম গরিবের মেয়ে ডাক্তার হবে, অসম্ভব। আজ মনে হচ্ছে আমি ভুল করেছিলাম রে রিনা, বড় ভুল।
আমার মনে আছে, ওর মা বেঁচে থাকতে বলতো, আমার মেয়ে একদিন ডাক্তার হবে, গ্রামের মানুষকে সেবা দেবে। আজ ওর সেই কথা সত্যি হল রে বাবা।
কি কপাল ও মেয়েটার রে! ওর মা থাকলে আজ গর্বে করত। মনে আছে কতবার বলতো, আমার মেয়েটা একদিন সাদা কোট পরবে। কিন্তু সেই দিনটা আর দেখা হলো না ওর। মনে আছে, ওর মা অসুস্থ ছিল, তবুও মেয়ে যাতে স্কুল মিস না করে তাই নিজে অসুখ নিয়েও রান্না করত। রাতের পর রাত জেগে বই গুছিয়ে রাখত মৌমিতার জন্য। কতটা কষ্টের ভেতরেও হাসত সেই মেয়ের মুখে ডাক্তারি পড়ার কথা শুনলেই চোখে জল চলে আসত তার। বলতো, আমার মেয়েটা একদিন নিজের হাতে মানুষের প্রাণ বাঁচাবে। আজ সেই স্বপ্নটাই তো সত্যি হলো রে দিদি।
এই মনোরঞ্জন, ওই যে দূর থেকে গাড়িটা ঢুকছে না, ওটাই নাকি রমেনের মেয়ের গাড়ি? হ্যাঁ কাকু, ওই তো রমেনের মেয়ে মৌমিতা ফিরছে আজ। শুনেছি শহরের বড় হাসপাতালের ডাক্তার হয়েছে রে। ডাক্তার? রমেনের মেয়ে? হায় রে, যে মেয়েটা ক্ষেতের ধারে বই নিয়ে বসত, আজ সে নাকি ডাক্তার। এই গ্রামে এমন দিনও দেখতে পাবো ভাবিনি রে ভাই। তাই তো বলি, যার মেয়ে এমন তার পরিশ্রম বিফলে যায় না। কেমন মানিয়েছে ওকে, একেবারে শহরের ডাক্তার। কিন্তু তবু মুখে গ্রামের মেয়ের সেই সরলতা রয়ে গেছে।
তুই সত্যি বড় হয়েছিস রে মা, শুধু ডাক্তার না, মানুষ হিসেবেও। ভুল বুঝেছি, কিন্তু তোর মতো মেয়ের জন্যই আজ আমাদের মাথা। আপনি আমাকে আশীর্বাদ দিন। আমি শহরে থেকে যা শিখেছি তা এখন গ্রামের মানুষদের সেবায় কাজে লাগাব। আপনার মেয়েকেও আমি নিজের পাশে রাখতে চাই।
লাবণী একটা মোমোর দোকান খুলে বসে আছে। যার এত অহংকার ছিল কর্ম না করার, আজ সে দোকানদারি করছে।
এদিকে মৌমিতাকে দোকানের দিকে আসতে দেখে লাবণী লজ্জায় নত হয়ে গেল।
কিরে লাবণী, কেমন আছিস? খুব একটা ভালো নেই রে।
লাবণী লজ্জায়।
দোকানটাই এখন আমার সব। জীবনটা অনেক পাল্টে গেছে রে। চিন্তা করিস না, তুই চাইলে আবার শুরু করতে পারবি। আমি তো এখন শহরের হাসপাতালে কাজ করি, চাইলে তোর জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারি।
দেখতে দেখতে দিনটা শেষের দিকে গড়িয়ে এলো। গ্রামের আকাশে লাল সূর্য ডুবে যাচ্ছে। মাঠের বাতাসে মিশে আছে হাসি, গর্ব আর কিছু অশ্রুর গন্ধ। রমেনের মেয়ে মৌমিতা আজ শুধু একটা নাম না।
এই ছিল আজকের গল্প, রমেনের মেয়ে মৌমিতা। এক বাবার অদম্য পরিশ্রম, এক মায়ের অসম্পূর্ণ স্বপ্ন আর এক মেয়ের সাহস আজ আমাদের মনে করিয়ে দিল, স্বপ্ন যত বড়ই হোক না কেন, যদি মাটির গন্ধ আর ভালোবাসা থাকে, তবে সেই স্বপ্ন একদিন না একদিন পূরণ হবেই। ধন্যবাদ এত মনোযোগ দিয়ে আমার গল্পটা শোনার জন্য। তোমাদের এই ভালোবাসাই আমাকে পরের গল্প বলার অনুপ্রেরণা দেয়। আগামী পর্বে শোনাব এক নতুন গল্প, নতুন চরিত্র, নতুন অনুভূতি, আর সেই গল্পেও লুকিয়ে থাকবে জীবনের এক সত্য শিক্ষা। তাই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকন টিপে রেখো, যেন পরের গল্প প্রকাশ পেতেই তুমি প্রথমে শুনতে পারো।